এখানে দেখেছেন আপনি পাড়ায় সমাধানে কারা বসে আছে?
পারুলিয়া স্কুলে।
পারুলিয়া স্কুলে দেখবেন সমস্ত অধস্তন কর্মচারী, মানে কন্ট্রাকচুয়াল স্টাফ বা হচ্ছে এই দৈনিক মজুরিতে এইসব নিয়োগ করে তাদেরকে সব বসিয়ে রেখেছে এবং তারা আধিকারিকরা কেউ নেই।
আধিকারিকরা নেই।
আর কার কাছে কে তার নালিশ জানাবে? কিছু মানে ভাবা যায় একজন আধিকারিক এসে মানুষের কথা শুনবে না, তা কিভাবে কি সমাধান হবে বলুন?
দুয়ারে সরকার প্রকল্পে অসামান্য সাফল্যের পর এবার রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। প্রতিটি ক্যাম্প পিছু সরকারি বরাদ্দ দশ লক্ষ টাকা। যদিও দুয়ারে সরকার প্রকল্পের থেকে অল্প সংখ্যক স্থানীয় বাসিন্দাদের হাজির হতে দেখা যাচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের ক্যাম্পে। এরই মধ্যে রাজ্য সরকারের পাড়ায় সমাধান ক্যাম্প নিয়ে শাসক দলের বিরুদ্ধে তোপ দেগেছে সিপিএম। তাদের দাবি, সবটাই ধোঁকাবাজি, সাধারণ মানুষের কোনো লাভ হবে না, সরকারি আধিকারিকরাই থাকছেন না ক্যাম্পে। তাহলে আমাদের পাড়া আমাদের সমাধানের কথা শুনবে কারা? ক্যাম্পের শুরুতেই কিছু আধিকারিকরা উপস্থিত হয়ে ফেসবুকের জন্য ছবি তুলছেন, এরপর তারা ফিরে যাচ্ছেন যে যার ডেরায়। প্রমাণ থাকছে মোবাইলে তোলা উপস্থিতির ছবি। তার কয়েক মিনিট পর থেকেই ক্যাম্প পরিচালনার দায়িত্ব সামলাচ্ছেন গ্রুপ ডি আশাকর্মী কিংবা কন্ট্রাকচুয়াল কর্মীরা। আর মাস দুয়েক তারপরে স্থানীয় বাসিন্দারা জানতে পারবেন রাজ্য সরকার আমাদের পাড়ায় কতটা সমাধান করে দিয়েছে। এ বিষয়ে পূর্বস্থলী উত্তর কেন্দ্রের সিপিএম বিধায়ক প্রদীপ সাহা আমাদের কি জানালেন শোনাবো।
আসলে এটা একটা হাবু খেলা। এতদিন ধরে আমরা দুয়ারে সরকার দেখে এসেছি, দুয়ারে সরকারে আবেদন করতে করতে মানুষ ফেড আপ হয়ে গেছে। এখন নতুনভাবে পাড়ায় সমাধান। এখন লক্ষ্য করে আপনি দেখবেন যে যে মানুষগুলো এতদিন ধরে এই বার্ধক্য ভাতা ইত্যাদি ক্ষেত্রে আবেদন করেছে এবং তারা পাঁচ বছর ধরে সাত বছর ধরে আবেদন করেও বঞ্চিত, তারা অনেকেই আর হাজির হচ্ছে না, ফেড আপ হয়ে গেছে। বিগত পাঁচ সাত বছর ধরে আর কোনো নতুন করে বার্ধক্য ভাতা দেওয়া হচ্ছে না। আর এইরকম একটা পরিস্থিতি। এখানে দেখেছেন আপনি পাড়ায় সমাধানে কারা বসে আছে?
পারুলিয়া স্কুলে।
পারুলিয়া স্কুলে দেখবেন সমস্ত অধস্তন কর্মচারী, মানে কন্ট্রাকচুয়াল স্টাফ বা হচ্ছে এই দৈনিক মজুরিতে এইসব নিয়োগ করে তাদেরকে সব বসিয়ে রেখেছে এবং তারা আধিকারিকরা কেউ নেই।
আধিকারিকরা নেই।
আর কার কাছে কে তার নালিশ জানাবে? কিছুই এসব চলছে আর কি, যা চলে। এখানে একটা এইসব বসে আছে। আসলে মানুষের নজরটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য বারবার এইরকম একটা ব্যবস্থা, জানি না এর মধ্যে দিয়ে কতটা সমাধান হবে। আসলে তৃণমূল সরকার এই সময় মানুষের কাছ থেকে অনেকটাই দূরে সরে গেছে, মানুষ এই সরকারের পতন চায়। এই সময় দাঁড়িয়ে এইসব করে মেকআপ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আসলে কাজের কাজ কিছুই হবে না, কিছুই হচ্ছে না। মানে ভাবা যায় একজন আধিকারিক এসে মানুষের কথা শুনবে না, তা কিভাবে কি সমাধান হবে বলুন? আপনি দেখবেন এই যে হাসপাতালে আহ ডাক্তারবাবু নেই, প্রেশার কে দেখছেন? একজন আশা কর্মী তিনি দেখছেন।
এইসব চলছে আর কি, যা চলছে। তিনি হয়তো বলবেন এই ওষুধ খাবেন কি খাবেন, তিনিই বলবেন। যাই হোক, এসব চলছে। এই এভাবেই আমাদের রাজ্য জুড়ে পাড়ায় সমাধান প্রকল্প চলছে।